আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে আজ আট হাজার দুস্থ অসহায় কর্মহীন মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো।
দেরি হয়ে গেলেও যে সামগ্রিকভাবে যে অনুষ্ঠান আজকে বাস্তবায়িত হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বেশি খুশি।
আদ্যাপীঠ মন্দিরে প্রায় উনষাটতম প্রতিষ্ঠাতা বার্ষিক অনুষ্ঠান।
প্রতি বছরই আসি, যাক এবছরও প্রোগ্রাম শেষ হওয়ার আগে উপস্থিত পেরেছি, নিজের মনের একটা প্রশান্তি তৈরি হয়।
মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রীমহৎ অন্নদা ঠাকুরের একশো ছত্রিশতম জন্মবার্ষিকী এবং একশো ছয়তম সিদ্ধবার্ষিকী পালিত হলো আজ।
জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে এবং সনাতন ধর্মের পশ্চিমবঙ্গে এখন নানা একটা ইয়ের জগৎ চলে এসেছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং উদ্বোধন করেন মন্দিরের সেক্রেটারি কাম ট্রাস্টি বোর্ডের ব্রহ্মচারী মুরাল ভাই।
হঠাৎ এই সমস্ত সনাতন ফনাতন শুনি,
উপস্থিত ছিলেন রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়,
এখানে কালী
এসব শুনুন, মা কালীর কাছে, মা আদ্যার কাছে আসুক, এটাই মনে করি।
মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন, ক্রেডিট চেয়ারম্যান শোভন চট্টোপাধ্যায়, কামারহাটি পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা, অধ্যাপিকা বৈশাখী ব্যানার্জি এবং ইমাম ফাউন্ডেশনের এমডি সুশীল কুমার গোয়েঙ্কা এবং কাউন্সিলর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
জাতি ধর্ম নির্বিশেষে এই এখন মাঝে মাঝে কিছু প্রকারের মানুষ অন্য স্বার্থ চরিতার্থ করবার জন্য এই সনাতন সনাতন শব্দটা শব্দটা বাংলা অভিধানে আছে, এত পশ্চিম বাংলায় এত ব্যবহার হতো না।
আদ্যাপীঠ মন্দিরে অনুষ্ঠিত উপলক্ষে অন্যান্য দিনের তুলনায় ভক্ত দর্শকদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন।
আমরা সবাই একসঙ্গে শান্তির পশ্চিমবাংলায় বাস করি, আগামী দিনও ঠিক সেই ব্যবস্থা।
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
ও ব্যাপারে কিচ্ছু বলার নেই, বেড়াতে টেড়াতে আসেন।
ছোট ছোট বাচ্চা, এই যে
যে সমস্ত ছোট ছোট বাচ্চারা এখানে সম্মিলিত হয়, প্রত্যেক বছর যখন এদের সঙ্গে খানিকক্ষণ সময় কাটিয়ে যাই, তখন মনে হয় যে একরাশ প্রাণ সঞ্চার করে নিয়ে গেলাম। এরা আমাদেরকে আগামীর আলো দেখাবে। আর আমি চাই এদের জীবন থেকে সমস্ত অন্ধকার যেন চিরতরে ঘুচে যায় মায়ের কৃপায়, এরা যেন আগামী সম্পদ হয়ে দাঁড়ায়।
কে প্রধানমন্ত্রী নিয়ে ঢুকে গেল। সর্বধর্ম সমন্বয়ে এবং জাতি ধর্ম নির্বিশেষে দীর্ঘদিন ধরে আদ্যাপীঠ এই বিশাল কর্মকাণ্ড করে চলেছে। এখানে আপনাকেও মাঝে মাঝে এসে দেখা যায়। আপনি কি বলবেন আজকের এই বিশেষ অনুষ্ঠানের দিনে?
আজকের এই বিশেষ অনুষ্ঠানের দিনে সবচেয়ে বড় কথা আমাদের তো মনে পড়ছে আদ্যা মা আমাদের যে কিভাবে কৃপা করছেন সেই বিষয়টা সকলকে সকলে জেনে গেছে, আরো সকলের অন্তরে অন্তরে প্রবেশ করানোর দরকার। কারণ আমাদের অন্নদা ঠাকুরের তপস্যার ফল আমরা এগুলো পাচ্ছি, আর সেই তপস্যার ফলটাকে সুন্দরভাবে পরিচালনা করে ধারণ করে নিয়েছেন ব্রহ্মচারী মোরাল ভাই। সেই জন্য মোরাল ভাইয়ের তুলনা হয় না, তার তুলনা নাই। তিনি এই কর্মগুলোকে করে চলেছেন, যাকে বলা হয় প্রকৃত ধর্ম। এই প্রকৃত ধর্ম হলো সর্বধর্ম সমন্বয়, জাতি ভেদাভেদ নয়, শুধু মানুষ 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 চাই। আর মানুষকে নিয়ে কাজ করা, স্বামীজি বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা কেন জানি না আজকের এই দুর্দিনে সেইগুলোর থেকে সরে যাচ্ছি, অনেকটাই সরে যাচ্ছি। মানুষের মধ্যে এত বিশৃঙ্খলতা এসেছে, এত হিংসা এসেছে। আমার বিশ্বাস আদ্যামা আদ্যামা কৃপা করবেন। কিভাবে কৃপা করবেন? এই যে মুরাল ভাইয়ের তপস্যা, এই তপস্যা কিভাবে?
আরতি দেখার জন্য, আরতি দেখার জন্য মনটা অত্যন্ত ব্যাকুল হয়ে উঠেছে। তোমরা যারা ছেলে মেয়েরা রয়েছো সবাই ব্যস্ত রয়েছে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। মুরাল ভাইয়ের কথা শুনে চলবে তোমরা সবাই। এই কটি কথা বলে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। মুরাল ভাই, আপনি সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আপনি দীর্ঘজীবী হন এবং মানুষের সেবায় যেরকম আপনি ব্রত, সেইভাবে আগামী দিনেও মানুষের সেবা করতে পারবেন, এই প্রার্থনা করে আমার বক্তব্য।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম সত্যম শিবম সুন্দরম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম সত্যম শিবম সুন্দরম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম সত্যম শিবম সুন্দরম। জয় আদ্যমা, জয় আদ্যমা, জয় আদ্যমা। তুমি সকলের শরীরের মধ্যে প্রবেশ করে সকলকে দৈব শক্তিতে প্রজ্বলিত করে দাও মা, যেমনটি করে দিয়েছ আমাদের সকলের প্রিয় মাস্টারমশাই মুরাল ভাই, ব্রহ্মচারী মুরাল ভাই, যার এই বর্তমান যুগে তুলনা নাই। কর্ম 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 কর্মই আসল ধর্ম। এই আদ্যাশক্তি মহামায়ার পূজা এবং সকলে পাচ্ছে তার।
বিশেষ করে যারা এসেছিলেন আট হাজার গরিব, The poor the miserable are for your salvation. ভিখারি যদি না থাকতো কোথায় ভিক্ষাটা দিতাম। তারপরে আট হাজার গরিবকে আমরা সেবা করি, খাবার দাবার দিয়ে, বন, কেক, পাউরুটি, বিস্কিট ইত্যাদি দিয়ে সেবা করি, পেট ভরেই দিই। এটা অন্নদা ঠাকুরের সিদ্ধি লাভের দিন, সিদ্ধোৎসব আর মন্দির প্রতিষ্ঠা দিবস। এটার মাহাত্ম্য আমাদের কাছে অনেক। অন্নদা ঠাকুর এই পৌষ সংক্রান্তিতে সিদ্ধি লাভ করেছিলেন, তাই আজকের দিনটা আমাদের কাছে বিরাট মাহাত্ম্য। ঠাকুর আজকে একশো এগারো বছর ধরে আমাদের নরনারায়ণ সেবা, ডেলি পাঁচশো গরিব খায়। বলে the poor the miserable are for your salvation. ভিখারি যদি না থাকতো কোথায় ভিক্ষাটা আমরা দিতাম।
Blessed you are that that privilege was given to you when others had it not. অনেকে পায়নি, আমাদের কৃপা করে ফেলেছে। তাই আজকের এই পুণ্য দিনে হাজার হাজার মানুষের সেবা করতে পেরে নিজেকে গর্ববোধ করছি। বলে, the poor, the miserable are for your salvation. ওরা যদি না থাকতো, ভিখারি যদি না থাকতো, কোথায় ভিক্ষাটা দিতাম? তাই আজকের এই পুণ্য দিনে আট হাজার গরিবের সেবা করতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। আর এই আদ্যাপীঠে প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় পাঁচ হাজার মানুষকে কম্বল এবং বস্ত্রদান করা হলো। অন্নদা ঠাকুরের এই প্রতিষ্ঠান আজ আদ্যাপীঠ মহাতীর্থরূপে উঠে এসেছে। প্রতিটি মানুষের ঘরে ঘরে আজকে এই আদ্যাপীঠ। আদ্যাপীঠ থেকে আমরা আজকে সরাসরি আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা দিবসে এসে পৌঁছে গেছি। আর সাথে সাথে আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আদ্যাপীঠের মন্দির, রামকৃষ্ণ দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুরের একশো পঁয়ত্রিশ এবং একশো পাঁচতম সিদ্ধ দিবস এবং উনষাটতম মন্দির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আট হাজার এবং পাঁচ হাজার টোটাল আট হাজার কম্বল এবং বস্ত্র বিতরণ করা হয়। আর এই অনুষ্ঠানে আবাল বৃদ্ধ বনিতা সর্বধর্ম সমন্বয়ে প্রতিটি মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছিল। আমরাও ছিলাম এখানে। প্রতিটি মানুষ মায়ের কাছে পুজো দিয়ে বলল, বছরের প্রথমে মা ভালো রেখো এবং সবাইকে ভালো রেখো। ক্যামেরায় রাহুল চক্রবর্তীর সঙ্গে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, আদ্যাপীঠ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।